Sex F A Q, সঙ্গে doctor Govind K Gupta.
Welcome to the healthy talk. আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আজকে আরো একটা নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজকের পর্বে আমরা আলোচনা করব infertility নিয়ে। একজন দম্পতির জীবনে সব থেকে বড় উপহার তাদের সন্তান ছাড়া অন্য কিছু নয়, কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরেও যখন তারা নিঃসন্তান থাকেন তখন আর কোনো উপায় থাকে না, চিকিৎসকের পরামর্শ নিতেই হয়। এবং কি কি করা উচিত, কি করণীয়, একজন দম্পতির ঠিক কতদিন চেষ্টা করা উচিত এবং কতদিন পরে চিকিৎসকের কাছে যাওয়া উচিত, আর সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং আজকের আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সেক্সোলজিস্ট doctor গোবিন্দ গুপ্তা।
নমস্কার।
নমস্কার স্যার। আজকের পর্বে আমরা যে বিষয়টা বেছে নিয়েছি আলোচনা করার জন্য সেটা হচ্ছে infertility. এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে যারা ম্যারিড কাপল রয়েছেন, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে এবং বিয়ে হওয়ার পর থেকেই একটা কাপলকে বারবার করে বলা হয় যে বেবির জন্য, কিন্তু তারা যখন দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু তারপরেও কোনোভাবে কনসিভ করতে পারছেন না, এর মূল কারণটা কি প্রথমে আমি জানার চেষ্টা করব।
দেখুন, এই ভিতরে একটাই মূল কারণ হচ্ছে কি শরীরের মধ্যে প্রচুর ও থ্রি মানে ওজোন তৈরি হতে শুরু হয়ে যায়। সেটা হচ্ছে কি, আমাদের জন্য আমরা সবাই জানি অক্সিজেন খুব দরকার, না হলে তো জীবন হবেই না, নিঃশ্বাস চলবেই না, প্রাণ থাকবেই না, প্রাণ বাঁচবেই না। ও টু খুব এসেনশিয়াল, কিন্তু ও টু যতটা এসেনশিয়াল, যতটা লাভকারী, ও থ্রি ততটা দরকার নেই, আনএসেনশিয়াল, অতটা ক্ষতিকারক। এবং যখন অক্সিডেশন প্রসেস হয় বা রেসপিরেশন প্রসেস হয়, তখন অক্সিজেন, অনেকগুলো অক্সিজেন মলিকুল ভেঙে অক্সিজেন থ্রি হয়ে যায়। কারণ দেখুন, ও টু একটা রয়েছে, ও টু ভাঙলো, দু দুখানা ও অক্সিজেন মলিকুলটা হলো বা অ্যাটম হলো, সে একটা অ্যাটম যদি ব্যবহার হয়, একটা যদি না থাকে, তাহলে ও আনইউজ অক্সিজেনের সাথে মিশে যাচ্ছে, তাহলে ওটা হয়ে যাচ্ছে ও থ্রি। ও থ্রি হচ্ছে একজন ozone gas, ozone is very harmful. Number two, আমাদের শরীরটা সবসময় একটা অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে, এই যে ও থ্রি তৈরি হলো, সঙ্গে সঙ্গে ওকে নিউট্রালাইজ করার জন্য।
যখনই আমাদের শরীরের কাছ থেকে এইটা ও থ্রি মানে অক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট যদি কমে যায়, তাহলে শরীরে নানা রকম ক্ষতি হয়। ক্ষতি সব থেকে আগে infertility বা রিপ্রোডাকশন সেলসের উপরে হয়, কারণ ওইগুলো খুব সেন্সিটিভ। যেমন ওই কারণে মানে বীর্যটা বা শুক্রাণু ওটা কমতে থাকে। স্ত্রীর মধ্যে যে ডিমটা তৈরি হয় ডিম্বাশয়ের মধ্যে, ওই ডিমের কোয়ালিটিটা কমতে থাকে। ডিম কোয়ালিটি বা শুক্রাণু কোয়ালিটিটা ডাউন হলে বাচ্চাটা ধরবে না। তাহলে সবথেকে বেশি সমস্যা হয়ে যাচ্ছে আমাদের অক্সিজেনেশন প্রসেসে, যেখানে infertility গুলো অনেক বেড়ে যায়। তাছাড়া একটা মানসিক স্ট্রেস, তাছাড়া অত্যন্ত বেশি ওভার থিঙ্কিং, তাছাড়া কি আমাদের কিছু হ্যাবিটও এখানে কাজ করে।
হুম
হ্যাবিট কীরকম, আমরা যেটা দরকার নেই, আননেসেসারি যাকে আমরা বলি, ওইগুলো কথাবার্তায় বেশি বকবক করতে থাকি, ওইগুলো কাজগুলো বেশি করতে বলতে করতে থাকি। তাহলে আননেসেসারি আপনি কোনো কাজ করেন, আননেসেসারি নিজের উপরে চাপ সৃষ্টি করেন, আননেসেসারি যেটা প্রয়োজন ছিল না ভাই করতে গেল কেন, সে তখন বুঝতে পারছি না কি আগে জীবনে এটা ব্যাকলগ ব্যাকহেড করবে। তাহলে আননেসেসারি মধ্যে মাইন্ডটা অত অকুপাইড হয়ে যাচ্ছে, ইস মাইন্ডটা খুব বেশি অকুপাইড হলে শরীরের মধ্যেও সেরকম রিফ্লেক্ট করে এবং অক্সিজেনেশন প্রসেসটা একটু তালমূল করতে শুরু করে। তো এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট কম কমে গেলে শরীরের মধ্যে অনেক রকম রোগ ফোগ চলে আসবে। কারণ কি আপনি যে দেখছেন ক্যান্সারগুলো যে খুব বেশি বাড়ছে, এইটা ক্যান্সার বাড়াও ও ক্যান্সার ধরাও ওয়ান অফ the reason, এক এক একটা কারণ এটা। তাহলে দেখবেন এই ফ্যাক্টরসগুলোর জন্যে infertility টা বাড়ছে, স্পার্ম কমে যাচ্ছে বা ওর স্পার্মে ক্ষতি হয়ে যাচ্ছে, আর প্রায় প্রায় দেখা যাচ্ছে স্ত্রীদেরও ডিম্বাশয়তে ক্ষতি হচ্ছে বা ওভেরিয়ান সিস্ট হয়ে যাচ্ছে, অথবা তোমার ডিমটাই ঠিক মতন তৈরি হচ্ছে না। যদি ডিমটা ঠিক মতন তৈরি না হয় তাহলে বেরোতে পারছে না, ফুটোতে পারছে না, যদিও ফুটে যায় ইনফার্ট মানে ওর মধ্যে infertility বা মিক্স আপ হতে পারছে না।
হুম
তো these are the problems, মানে অনেকগুলো প্রবলেম হয়ে গেছে। তাছাড়া লেট ম্যারেজ, এখন মেয়েরাও বিয়ে করছে তিরিশ পঁয়ত্রিশ বছরে, সেটাও একটা ফ্যাক্টর। তাহলে অনেকগুলো ফ্যাক্টরটা মিলে infertility বাড়ছে, ফার্টিলিটি কমছে।
নাম্বার টু হচ্ছে একজন দম্পতি এখন চিন্তা করে কি ভাই আমি একটাই সন্তান নেব, আগে থেকে মোটামুটি মাইন্ড মেকআপ করে রাখে। একটা সন্তানই যদি নিতে হয় তাহলে আমার তাড়াহুড়ো তো কিছু নেই, আমি কিছু টাকা পয়সা জমুক, ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, সব কিছু এগ্রি করলাম, কিন্তু যতটা লেট হচ্ছে ততটা ফার্টিলিটি।